Payel মা, পায়েল মা, এই দেখো একটা 3 কিলো ওজনের চিকেন এনেছি গো।
হ্যাঁ? 3 কিলো ওজনের চিকেন?
হ্যাঁ, বিরিয়ানি বানাতে হবে।
এই কবেই তো খেলেন, আবার
মা, বিরিয়ানি রোজ দিলে রোজই খাওয়া হবে।
হ্যাঁ তাই তো, যত দিন যাচ্ছে ততই আবদার বেড়ে যাচ্ছে। আমার আর কি, আমি ওনা বানিয়ে দেবো। আমি কি কম ভালোবাসি নাকি বিরিয়ানি? তো চলো আজকে চিকেন বিরিয়ানি বানাই।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি।
এই যে বিরিয়ানি চালটা ভিজে নিয়েছি, এবার বিরিয়ানি কিছু গোটা মশলা গুঁড়ো করতে হবে। তো মশলার মধ্যে কি কি নিয়েছি বলে দিচ্ছি। এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, আর আছে বড় এলাচ, গোলমরিচ, জায়ত্রী আর একটা জায়ফল। এবার গোটা মশলাগুলো গুঁড়ো করে নিই। এই যে দেখো বিরিয়ানি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার কাজু বাদাম আর পোস্তটা বেটে নেব।
কাজু বাদাম, পোস্ত, কাঁচা লঙ্কা,
চলো পেস্ট করা হয়ে গেছে। এবার প্রথমেই চিকেনটাই রান্না করে নিই।
আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, বিরিয়ানি মশলা, পেস্ট করা মশলা।
মশলা খুব ভালোভাবে কষে নিয়েছি। এবার চিকেন দেব। চিকেনটা বেশি রান্না করিনি, যেহেতু ভাপে আবার হবে, তাই 5 মিনিট রান্না করেছি। তো চলো এবার বিরিয়ানি পাত্রে ঢেলে দিই।
ভেজে রাখা আলু, গোলাপ পানি আর কেওড়া পানি, পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা, গরুর দুধ, পেঁয়াজ বেরেস্তা।
এবার বিরিয়ানি মশলা দেব,
অল্প ফুড কালার।
আবুজি আসুন, বিরিয়ানি রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে নামাজ পড়তে যাবেন তো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
Chicken leg piece super.
Super.